নেগেটিভ পজিটিভ সবকিছু জীবনের একটি অংশ, ভালো খারাপ মিলেই জীবন। সো ভালো কিছু হলে খারাপ কিছু হবে, খারাপ কিছু হলে ভালো কিছু হবে। আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে, সবকিছু ঠিকঠাক যাচ্ছে, ভালো যাচ্ছে লাইফ।
অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে?
কাজের স্বীকৃতি স্বরূপ যে কোনো কিছু সবার জন্য অনেক ভালোবাসার, ভালো লাগার, সো ভালোই লাগে।
সমালোচনা?
আলোচনা থাকলে সমালোচনা হবে, সমালোচনা হলে আলোচনা হবে, দুটো আসলে একটা আরেকটাকে ছাড়া চলে না, সো দুটো মিলেই জীবন। আমি সবকিছুই খুব ভালোভাবে আনন্দ সহকারে এনজয় করছি, ভালো লাগছে। জীবনের একটি অংশ হিসেবে আমি দেখি সবকিছু, নেগেটিভ পজিটিভ সবকিছু জীবনের একটি অংশ, ভালো খারাপ মিলেই জীবন। সো ভালো কিছু হলে খারাপ কিছু হবে, খারাপ কিছু হলে ভালো কিছু হবে, সবকিছু জীবনের পার্ট। নিতে বেশি ভালো লাগে, দিতে একেবারে চাই না, মাঝে মধ্যে একটু এসে যায় আর কি। কথা বলতে যে পারে তার কাছে ইন্টারভিউ নেওয়া কিংবা ইন্টারভিউ দেওয়া দুটোই সহজ আমার মনে হয়। আমি সবসময় কাজ করতে চেয়েছি, উপস্থাপনা করতে চেয়েছি এবং আমি কোনোদিনও ভাবিনি যে আসলে পরে কি হবে, জনপ্রিয়তা আসবে কিনা। বড় পর্দায় তমা তোমার কাজকে নিয়ে ভাবছে, আর কিছু নিয়ে আপাতত সে ভাবছে না। আসলে যে কোনো প্রথম কাজ নিয়ে তো মানুষের অনেক ইচ্ছে থাকে, অনেক ভাবনা থাকে। আমার যেমন ইচ্ছেটা হচ্ছে আমি এমন কোনো সিনেমায় কাজ করতে চাই যেটা হবে সিচুয়েশন বেসড, অর্থাৎ কোনো রোমান্টিক গল্প না, কোনো একটা ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে। সো তেমন কোনো গল্প আমার কাছে আসলে তখনই আমি আসলে সিনেমার জন্য রাজি হব বা সিনেমা করব। রোমান্টিক সিনেমা বা অন্য ধরনের সিনেমা নিয়ে আপাতত ভাবছি না। আমরা সবাই কাজ করি কাদের জন্য? জনগণের জন্য। এখন জনগণ যদি একটা জিনিসকে ভালো বলে আমরা সেই জিনিসটা আরো 10 গুণ করব, একটা জিনিসকে যদি খারাপ বলে তাহলে সেটাকে বন্ধ করে দিব। জনগণ যেটা বলবে সেটার উপরেই আসলে ডিপেন্ড করে সবকিছু। এগুলো তো আমার হাতে থাকে না, থাকে সেই চ্যানেলের উপর, প্রডিউসারের উপর, আরো স্পন্সরস, আনুষঙ্গিক অনেক কিছু আছে। সো তারা যেটা নির্ধারণ করে সেটার উপর ডিপেন্ড করছে যে আসলে তমা কি করবে সামনে। দর্শকদের পরামর্শ আমি গ্রহণ করছি, ভালো কিছু কাজ সামনে আরো আসবে, অপেক্ষা করতে হবে, দর্শকেরা ভালো কিছু কাজ দেখবে সামনে। সামনের পরিকল্পনা ওই যে বললাম, বড় পর্দার জন্য নিজেকে প্রস্তুত করছি আর উপস্থাপনা করছি।